সালামু আলাইকুম। আজকে ১৮ এপ্রিল ২০২৫। গত ১৪ তারিখে মানে পহেলা বৈশাখের দিন আমরা এই গাছটা লাগাইছিলাম। একটা না, অ্যাকচুয়ালি এখানে ২-৩টা গাছ আছে, সব কিছু মিলায়। বৃষ্টি হয়েছিল, এটা একটা ভালো বিষয় হয়েছে। এখন শিকড় কতটা ছড়ায় এটা দেখার বিষয়। এদিকে বোঝা যাচ্ছে সে বাওয়ার চেষ্টা করতেছে, আর আরেকটা অংশ থেকেও মোটামুটি বাওয়ার চেষ্টায় আছে বলে ধারণা করা যায়। এই যেখানে কচি অংশ আসছে। তো দেখা যাক এটা কতটা কি করতে পারে। পুঁইশাকগুলোর অবস্থা দেখি। পুঁইশাকের ক্ষেত্রে যাক, এগুলো এখনো বেঁচে আছে। আর ছোট ছোট এগুলো খুব সম্ভবত বীজ থেকে হওয়া পুঁইশাক, এটা একটা বিষয়। আর এদিকে এটা তো মরিচ গাছ মনে হচ্ছে, পুঁইশাক লাগানো। এদিকে আমি এখানকার মাটিগুলা সিস্টেম করে দিছিলাম, তো দেখা যাক এটাও কতটুকু কি হয়। এই তো, এই হচ্ছে অবস্থা। আল্লাহ রহম করুক, এটা বড় বিষয়, আল্লাহ রহমত দরকার।